সাগর বাড়িয়েছেন সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে, রাইট হ্যান্ড দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টায় 4 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, ফরেন খেলোয়াড় বাড়িয়েছেন সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে, রাইট। দেখা যাক আজকে কি করতে পারে। বল পাঁচশো টাকার বাইরে, আবারও থ্রোইন। বিদায়ের বেলা ভূমিতে দাঁড়িয়ে কোন দল নিবে জয়ের জন্য দুহাত বাড়িয়ে, বিজয় মুকুট, সেটা দেখার প্রতীক্ষায় হাজারো দর্শক আজকে অপেক্ষা করছে ঐতিহ্যবাহী মুকসুদপুর উচ্চ বিদ্যালয় মাঠে।
চাল ভাঙে নাই, নামাই দিতে আছে।
2 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সাগর বাড়িয়েছিলেন, সেখানে জিহান, সেখান থেকে পাল্টা আক্রমণে লেফট দিয়ে আক্রমণে যাওয়ার প্রচেষ্টা ছিল 12 নম্বর জার্সি পরিহিত নাইজেরিয়ান ফুটবল একাদশের শরীফ, সরিষাবাড়ির কৃতি সন্তান আজকে খেলছে নাইজেরিয়ান ফুটবল একাদশের হয়ে। এই মুহূর্তে খেলার ফলাফল বাংলাদেশের ফুটবল একাদশ 0, পক্ষান্তরে নাইজেরিয়ান ফুটবল একাদশ 0। এই যখন অবস্থা,
দিনের শব্দ বেশি শোনা যায়।
টিনে খালি করকরে শব্দ হইতো।
এই যখন অবস্থা তখন ধারা বর্ণনায় পরিবর্তন আসছে লিটন মিয়া।
ধন্যবাদ আব্দুল্লাহ মামুন ভাইকে। এই মুহূর্তে আমি দর্শকদের কাছ থেকে একটা উচ্চারণ শুনতে চাই। আমরা সবাই একসাথে বলবো আদনান, আমরা সবাই একসাথে বলবো আদনান। এখনো কিন্তু হয় নাই, আমরা সবাই বলতে চাই আদনান। খেলার মধ্যে মনে হয় এদের মনোযোগই হারিয়ে ফেলেছে, সেই মনোযোগটি হারিয়েছে আমাদের সেই নাইজেরিয়ান ফুটবল একাদশ, যারা অনবদ্য অপ্রতিরোধ্য সেই খেলাটি কিন্তু আমাদেরকে দেখে দিচ্ছে।
ভাইয়া বলে দিছি পড়া না।
আজকের এই ফুটবল খেলায় আজকে যারা
কই দিল ভাই?
এই মুহূর্তে নিঝুম, নিঝুমের হাতে বল, নিঝুম থেকে শিকার, এখনো কিন্তু বল অপ্রতিরোধ্য আক্রমণ ভাগের সেই নাইজেরিয়ান ফুটবলার 12 নম্বর পরিহিত, তিনি কিন্তু বাধা দিয়েছেন, বল চলে গেছে মাঠের বাইরে।
ফ্যান সহ কিনবেন কি?
টান টান উত্তেজনা, হাজারো দর্শকের পদচারণায় মুকসুদপুর উচ্চ বিদ্যালয় মাঠে যে খেলাটি উপভোগ করছেন মন্দির বাজার ফুটবল ক্লাবের উদ্দেশ্যে কর্তৃক আয়োজিত।
আমরা খালি এই যে সামনের যে তার সুইচ টুইচ আর হইতেছে দুইটা টিউব লাইট না, মনে হয় আপনার 13-14 হাজার টাকার মতন লাগতে পারে।
এখনো মাঝ মাঠে বল, বল নেওয়ার চেষ্টায় শিমুল, শেরপুর জেলা ফুটবল একাদশের একজন খেলোয়াড়, দুঃখিত জামালপুর জেলার একজন খেলোয়াড়।
আর হইতেছে আপনার হইতেছে ওই যে জিনিস আর কি পছন্দের উপরে, বুঝছেন?
এই মুহূর্তে ইমরান 13 নম্বর পরিচিত খেলোয়াড়, খুবই সুদক্ষর সাথে, অভিজ্ঞতার সাথে।
যদি আপনার
এক পর্যায়ে গোলরক্ষক নোবেল, নোবেল থেকে খোকন, খোকন থেকে আবারও কিন্তু ইমরান, ইমরান থেকে দেখা যাক কি হয়। ইমরান কিন্তু তার সতীর্থের কাছে বল পাঠালেন, বল চলে গেল নিঝুম, নিঝুম থেকে বল নেওয়ার চেষ্টায় জিহান, সেই 4 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, আমাদের চরাঞ্চলের কৃতি সন্তান, চরাঞ্চলের গৌরব। এখনো কিন্তু ইমরানের হাতে বল, আক্রমণ বাগে যাওয়ার চেষ্টায় নাইজেরিয়ানরা কিন্তু থেমে যাচ্ছেন, নাইজেরিয়ানদের কিন্তু বলই দিতে দিচ্ছেন না। আবারও শিমুল, আক্রমণ ভাগের খেলোয়াড়, বাংলাদেশ ফুটবল একাদশের পক্ষে নোবেল, সেই গোলকিপার কিন্তু ডি বক্সের বাইরে এসে তার সতীর্থের কাছে বল দিচ্ছেন। আবারও শিমুল, জামালপুর জেলার ফুটবল খেলোয়াড়। এবার কিন্তু খোকন, খোকন কিন্তু মিস করেছে। এবার খেলোয়াড়ের দুর্দান্ত শট হলেও হতে পারত, গোল হলেও কিন্তু হতে পারত। অল্পের জন্য, অল্পের জন্য কিন্তু আমরা গোলের নাগাল পেলাম না। 1-0 হলেও হইতে।